সুপ্রিয় দর্শক, এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খেলা শেষ করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দর্শক, আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলে আসছিলেন যে বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে এবং ইন্ডিয়া জোটকে সমর্থন করেছেন। দর্শক, আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি করছেন, সেই দাবিটা কিন্তু একেবারে হাস্যকর একটি বিষয়। এবং আপনারা জানেন, বিরোধী জোট ইন্ডিয়াও কিন্তু বারবার এই দাবি করে আসছেন। এই আবহে এই লোকসভা নির্বাচনে আপনারা যদি লক্ষ্য করেন, তাহলে দেখবেন যে বিজেপি একাই পেয়েছে 240টি আসন এবং বিরোধী জোট ইন্ডিয়া তারা সকলে মিলে পেয়েছে 233টি আসন। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দাবি করতে পারেন যে বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছে? এই আবহে বারবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করে আসছেন এবং এমনভাবে দাবি করছেন যে এবার ইন্ডিয়া জোট যেন সরকার গড়েই নিল। তার পরপরই দর্শক, আপনারা একটা জিনিস যদি লক্ষ্য করেন যে কংগ্রেস মাত্র 100র গণ্ডি পেরোতে পারেনি, মাত্র 99টি সিট পেয়েছে। সেখানে রাম, শ্যাম, যদু, মধু সকলে মিলে বিজেপি যে ফিগারটা পেয়েছে 240, সেই ফিগারটাই কিন্তু পের করতে পারেনি ইন্ডিয়া জোট। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, সেটা ঠিকই আছে, কিন্তু বিরোধী দল এনডিএ যে দাবি করে আসছে সেটা একেবারে হাস্যকর বিষয়। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করুন। এই আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব চেষ্টা করেছিলেন কিভাবে তার পিসিকে প্রধানমন্ত্রী বানানো যায়। আপনারা যদি লক্ষ্য করেন, দেখতে পাবেন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর একাধিক নেতৃত্বের সঙ্গে গোপনে বৈঠক করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং দিল্লি থেকে মুম্বাই, মুম্বাই থেকে দিল্লি একাধিক জায়গায় ছুটে বেরিয়েছেন, তবে কোনো লাভ হয়নি। শেষ পর্যন্ত ইন্ডিয়া জোটের নেতারা ভেবেছিল যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে তারা প্রলোভন দেখিয়ে ইন্ডিয়া জোটে আনতে পারবেন, কিন্তু তাদের সমস্ত পরিকল্পনায় জল ঢেলে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অর্থাৎ এনডিএ জোটকেই কিন্তু সমর্থন করেছেন।
এবং তারা বলেছেন যে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীকে বা নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং তার নেতৃত্বেই আমরা যৌথভাবে কাজ করতে চাই। এই আবহে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তাদের সমর্থন পাওয়ার পর একটি বক্তব্য রেখেছেন এবং তিনি প্রথমেই বলেছেন যে একাধিক দুর্নীতি ইস্যুর বিরুদ্ধে সিবিআই এবং ইডির যে তদন্ত চলছিল, সেই তদন্তে আরও অগ্রগতি আসবে। এই আবহে চিন্তা বেড়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কারণ আপনারা জানেন যে রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে এখনও অভিযুক্ত প্রমাণিত হয়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডস অর্থাৎ কালীঘাটের কাকুর সূত্র ধরে তিনিও কিন্তু জড়িত রয়েছেন। আর এই আবহে বাংলায় ইডি, সিবিআই এবং আয়কর দপ্তর ইতিমধ্যেই একাধিক দুর্নীতি ইস্যুর তৎপরতা কিন্তু শুরু করেছে এবং দিল্লির গ্রিন সিগন্যাল চলে এসেছে। এবং সবচেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা চিন্তার বিষয় সেটা হচ্ছে দর্শক, যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি আইনমন্ত্রী হতে চলেছে। এটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে এবং অনেকেই কিন্তু এটা বলছে, তবে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু ঘোষণা হয়নি। তো দর্শক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রধানমন্ত্রী হওয়ার আশায় জল ঢেলে অবশেষে রবিবার সন্ধে 7টায় দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবং আপনারা জানেন যে জওহরলাল নেহেরুর পর এই প্রথম তিনবারের কোনো রাজনৈতিক নেতা প্রধানমন্ত্রী পদে শপথ নিচ্ছেন। রবিবারের হাই ভোল্টেজ অনুষ্ঠানে কার্যত নজরবন্দি হয়ে পড়েছেন গোটা রাজধানী। গোটা দিল্লি জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। দর্শক, এই আবহে দিল্লি পুলিশের বিশেষ সোয়াত টিম এবং এনএসজি বাহিনী মোতায়েন করা হয়েছে। শপথ গ্রহণ অনুষ্ঠান স্থলে গোটা দিল্লি জুড়ে চলছে নাকা চেকিং। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে ইতিমধ্যেই আসতে শুরু করেছেন হেভিওয়েট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি এখন দিল্লিতে পৌঁছে গিয়েছেন। একে একে আসছেন অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরাও। তিনারাও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সমর্থন করবেন এবং তার যে শপথ গ্রহণ অনুষ্ঠান সেখানে তাকে সম্বর্ধনা জানাবেন। দর্শক, এই আবহে দিল্লিকে নো ফ্লাইং জোন হিসাবে ঘোষণা করা হয়েছে। আগামীকাল পর্যন্ত দিল্লির আকাশে কোনো রকম ড্রোন ওড়ানো যাবে না।
এছাড়াও প্যারাগ্লাইডিং, হট এয়ার বেলুন কোনো কিছুই ওড়ানো যাবে না বলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। প্রতিবেশী দেশের রাষ্ট্রপ্রধানরা যোগ দেবেন এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। মোদি তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার অনুষ্ঠানে সাক্ষী থাকবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শ্রীলঙ্কার প্রেসিডেন্ট, নেপাল, ভুটান, মরিশাস, সেশলস, এমনকি মালদ্বীপের রাষ্ট্রপ্রধানও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। মধ্য দিল্লির একাধিক রাস্তায় ভিভিআইপিদের আনাগোনার জন্য বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। এছাড়াও একাধিক রাস্তায় ট্রাফিক ঘুরিয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে নাকা চেকিং তো চলছেই। বিরোধী দলের রাজনৈতিক নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়েছে মোদির এই শপথ গ্রহণ অনুষ্ঠানে। দর্শক, ত্রিস্তরীয় নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা দিল্লি শহর। প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে ট্রান্সজেন্ডার কয়েকজনকে, সেই সঙ্গে শ্রমিক শ্রেণীর কয়েকজনকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং বিশেষ আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে কয়েকজন সাফাই কর্মচারীকে। দেশের প্রাথমিক মহিলা লোকো পাইলট সুরক্ষা যাদবকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এছাড়াও দর্শক, রাষ্ট্রপতি ভবন এবং কর্তব্য পথ জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দিল্লির সব পাঁচতলা হোটেলে অতিথিদের থাকার ব্যবস্থা করা হয়েছে, সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে আরও। তার সঙ্গে শহরবাসীকে আগে থেকেই রাস্তাঘাটের খবর নিয়ে বাইরে বেরোনোর অনুরোধ করা হয়েছে দিল্লি সরকারের তরফে। এক কথায় বলতে গেলে দিল্লিতে এখন সাজো সাজো রব। ধন্যবাদ দর্শক।